প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকার সরাসরি গ্রামের পোষা গাভী। আর এই গ্রামের পোষা গাভীটি ফারুক ভাইয়ের নিজস্ব কালেকশান। অনেক দর্শক আমাকে বলে যে ফারুক ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের যেটা রানী শঙ্কর জাত, যেটা রানী বলে যে গরুটি, সে গরুটি অবশ্যই কালেকশান করলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো দর্শক শ্রোতা, আজকে কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটি রানী গরু কালেকশান করছি, যেটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, জাতমান কোয়ালিটি ফুল এবং প্রথম প্রেগনেন্ট, মানে 9 মাসের ফুল প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার টাইম আছে 1 সপ্তাহ থেকে 10 দিন। তো অনেক দর্শক রিকোয়েস্ট করে আমাকে বলে যে ফারুক ভাই, অবশ্যই আপনি রানী গরু যদি পান আমাদের জানাবেন। তো দর্শক শ্রোতা, আপনাদের সবার উদ্দেশ্যে এই রানী গরুটির ভিডিও নিয়ে আসলাম। দেখেন রানী গরুটির তলাবান কিন্তু সেরকম স্কোয়ার, অনেক বড় তলাবান হয়ে থাকে। আর দুধের জন্য কিন্তু এটা জাতে মানে যেরকম দুধে মাশাআল্লাহ সেরকম রেজাল্ট আসে। তো দর্শক শ্রোতার মায়ের দুধের রেকর্ড 30 লিটার প্লাস। তো এটার আমরা প্রথম প্রেগনেন্ট, প্রথম গরু জানেন আপনারা, যেটাই দুধ বলি আসলে দুধের কথার কাজে মিল রাখা আসলে ইয়ে হয়ে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা রাখবেন প্রথম গরুগুলো গ্যারান্টি না নেওয়ার জন্য। তো এগুলো প্রথম গরু আমি দুধের আশা করতেছি 18 থেকে 20 লিটার প্রথম বিয়ানি, কারণ 20-25 লিটার অনেক বলা যায় ভাই, কিন্তু অবশ্যই যেটা পাওয়া যাবে সেটাই কিন্তু ধ্যান ধারণা বা তথ্য দিয়ে রাখতে হবে। তো দর্শক শ্রোতা, এই গরু সম্বন্ধে আপনাদের উদ্দেশ্যে তথ্য দিয়ে রাখি। দেখেন ন্যাসটাও কিন্তু সেরকম শর্ট, মানে এটা ড্রানো গরু আকৃতির রানী গরু। তলাবানের গেট আপটা সেই স্কোয়ার তলা, চারটি বাঁট ফুল ফ্রেশ, মানে পেন্সিল ব্যাটারির মতো। বয়স সবে মাত্র 2 দাঁত। শিংটাও কিন্তু সাদা কালো, একবার রানী শঙ্করের মতন শিংটা সাদা কালো, একদম বাঁটটা একদম ফুল ফ্রেশ, একবার পেন্সিল ব্যাটারির মতন সুন্দর বাঁট। আর এটা আমার নিজস্ব কালেকশান, যদি কারো প্রয়োজন হয় যে যাতে হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর দুধের গাভী আমি নিতে চাই, এটা 9 মাসের ফুল প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার টাইম আছে 1 সপ্তাহ থেকে 10 দিন। আর গাভীটি আমার কাছে কালেকশান আছে আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি। আর দর্শক শ্রোতা, এই গাভীটি জাতমান একবার পারফেক্ট, এর মধ্যে কোনো কিছু কমতি নাই। আর যেসব ভাইরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে দুধের গাভী কিনে ঠকতেছেন বা প্রতারণা ফাঁদে পড়েন, সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা অবশ্যই আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে বা বাচ্চা দেওয়ার পরে আপনারা গরুটি ডেলিভারি নিতে পারেন। যেভাবে নেবেন সেভাবে দেওয়া যাবে। আপনারা এখনও যদি নিতে চান বা বাচ্চা দেওয়ার পরেও নিতে চান, আপনারা নিতে পারেন। তো আবারও বলে রাখি, দুধের আশা করা হচ্ছে 18 থেকে 20 লিটার, 2 দাঁত বয়স, প্রথম বিয়ান, গায়ে মাংস আছে আনুমানিক 6 মণ থেকে 5.5 মণ, মানে 5.5 মণ থেকে 6 মণের মতো মাংস আছে। আর গাভীটির দাম চাওয়া হচ্ছে 2,10,000 টাকা। খুব সীমিত আকারে ছাড় করা যাবে। যদি কেউ নিতে চান আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে দাম দর কষাকষি করে নিতে পারেন এবং নিজ দায়িত্বে আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে গরুটি নিয়ে যেতে পারেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর দুধের গাভী পেতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনটি।